ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গাঁজা, হেরোইন সহ নগদ টাকা সহ আটক দুই। গোপন খবরের ভিত্তিতে এক বাড়িতে অভিযান চালিয়ে শুকনো গাঁজা, 300 কৌটো হেরোইন সহ নগদ 19,000 টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে ত্রিপুরার এনসিসি থানার পুলিশ। সাথে দুইজনকে আটক করা হয়েছে। এ মর্মে এনসিসি থানার ওসি সুশান্ত দেব জানিয়েছেন, খেজুর বাগান এলাকায় লোকনাথ রায়ের বাড়িতে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী মজুত রয়েছে। সেই খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়েছে। অভিযানে লোকনাথ রায়ের বাড়ি থেকে শুকনো গাঁজা, 300 কৌটো হেরোইন, নগদ 19,000 টাকা এবং একটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছে। সাথে বাড়ির মালিককে আটক করা হয়েছে। তার স্বীকারোক্তির মূলে দীপঙ্কর রায় নামে আরও একজনকে আটক করা হয়েছে। তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান ওসি সুশান্ত দেব। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
গত 10 তারিখ আমাদের কাছে একটা খবর ছিল, খেজুর বাগান এলাকাতে লোকনাথ রায় ওনার বাড়িতে ড্রাগস নিয়ে ড্রাগস ডিলাররা ডিল করছিল। সেই অনুযায়ী আমরা ওই বাড়িতে গিয়ে রেড করি। রেড করে আমরা লোকনাথ রায়কে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ওখান থেকে আমরা গাঁজা পাই এবং সঙ্গে হেরোইন 300 কোটা উদ্ধার করি। আর লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে আমরা আরও একজনকে গ্রেপ্তার করি, দীপঙ্কর রায়। লোকনাথ রায় 2 দিন থানাতে পুলিশ রিমান্ডে ছিল। আজকে মাননীয় আদালতে প্রোডাকশন হচ্ছে এবং লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে যাকে গ্রেপ্তার করা হয়েছে দীপঙ্কর রায়, ওকেও আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি পুলিশ রিমান্ড চেয়ে। ওদের কাছ থেকে আমরা যে উদ্ধারকৃত সামগ্রীগুলি, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে 19,800, একটা মোবাইল ফোন সিজ করেছি, সঙ্গে হেরোইন এবং গাঁজা। উদ্ধারকৃত ড্রাগস এবং অন্যান্য সামগ্রীগুলির বর্তমান বাজার মূল্য হবে আনুমানিক 2 লক্ষ টাকা। আজকে আমরা মাননীয় আদালতে ওদেরকে প্রেরণ করছি।
আচ্ছা, তাদের বাড়িটা কোন জায়গায় করতেন?
দুজনের বাড়ি খেজুর বাগান এলাকাতে।
বাড়ি থেকে নিয়ে গেছেন না?
হ্যাঁ, বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে।
সঙ্গে এগুলো বাড়িতে পাওয়া গেছে?
হ্যাঁ।
তারা এমনিতে কি করে?
তারা একজন এমনিতেই দোকান আছে এখানে, দোকান সঙ্গে এগুলি করছে।
আচ্ছা, কয়টার সময় হবে টাইমটা?
দীপঙ্কর রায়কে গতকালকে আমরা সন্ধ্যার সময় অ্যারেস্ট করেছি, আর লোকনাথ রায়কে আমরা 10 তারিখ অ্যারেস্ট করেছি।